হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শঙ্কর চন্দ্র যুব সমাজের উদ্যোগে আজ 14ই ডিসেম্বর রোজ রবিবার, আজ 14ই ডিসেম্বর রোজ রবিবার, সময় বাদ মাগরিব, স্থান ডিঙ্গেদাহ মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। স্থান ডিঙ্গেদাহ মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, শঙ্করচন্দ্র, ডিঙ্গেদাহ, চুয়াডাঙ্গা। তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, আজহারি কণ্ঠ হাফেজ মাওলানা আবু রায়হান আবরার, হাফেজ মাওলানা আবু রায়হান আবরার, নওগাঁ। বিশেষ আলোচক সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী তরুণ উদীয়মান বক্তা মাওলানা হাসান আল মামুন লাল, মাওলানা হাসান আল মামুন লাল, কুষ্টিয়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ মহিউল আলম সুজন, জনাব মোহাম্মদ মহিউল আলম সুজন, চেয়ারম্যান, 4 নং শঙ্করচন্দ্র ইউনিয়ন পরিষদ। এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ পেশ করবেন। উল্লেখ্য, মা বোনেদের পর্দার সহিত বসবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আয়োজনে শঙ্করচন্দ্র যুব সমাজ ও গ্রামবাসী। অনুরোধ ক্রমে কোনো প্রকার মনোহারি দোকান দেওয়া সম্পূর্ণ নিষেধ। আদেশক্রমে মাহফিল কর্তৃপক্ষ। যোগ দিন দলে দলে। আজ 14ই ডিসেম্বর রোজ রবিবার, আজ বাদ মাগরিবের মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে ডিঙ্গেদাহ মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের মাহফিলে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল।